সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। নতুন আরেকটি ব্লগের সঙ্গে জলপাইগুড়ি জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি আলোকা আবারও তোমাদেরকে সঙ্গে নিয়ে একটি নতুন দিন শুরু করছি। এখন সময় 8টা। তো আমার সমস্ত কাজ কমপ্লিট, রান্না বাড়া, স্নান, পুজো, না সরি, রান্নাটা হয়নি এখনও। তো চলো আমি তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকে রান্না করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব খুব ভালো লাগবে।
তো সকাল থেকে ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। মানে ঘরে রান্না করবার মতন তেমন কিছু ছিল না, যেমন সবজি টবজি এসব কিছুই ছিল না। আর ওইদিকে তারপর তোমাদের দাদাভাই কিন্তু হাটে চলে গেছিলো, আর আমি ওইদিকে উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি। আর এদিক থেকে তোমাদের দাদাভাই কিন্তু হাট থেকে বাজারটা নিয়ে চলে এলো, এনেছে মাছ। তো চলো দেখা যাক কী মাছ এনেছে। আর সবজি এনেছে গ্যাড়া, তারপরে এটা কিন্তু ধুন্দুলও বলা হয়, তো তোমরা কে কী নামে চেনো অবশ্যই বলো। আর একটা চাল কুমড়ো, টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা সমস্ত কিছুই বাজার করে আনা হলো। তো এখানে বাটা মাছ এনেছে, তো এটারই তরকারি করব। তো চলো আগে সমস্ত কিছু ধুয়ে টুয়ে একদম রেডি করে নিই। উনুন থেকে ছাই নিয়ে এখন চলে এলাম মাছগুলো কাটতে। তো এদিকে অলরেডি আমি দেখো মাছ কাটতে বসে পড়েছি। আর বাটা মাছগুলো না, আগে তো বটি দা দিয়ে মাছ মানে দা মাছ কাটতেই পারতাম না, তবে এখন কিন্তু বেশ মাছ কাটতে এবং সমস্ত কাজ করতেই শিখে গেছি মোটামুটি। তো এদিকে দেখো আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর মাছের মধ্যে লবণ মেখে তারপর আমি মাছটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো কি বলো তো, মাছগুলোতে লবণ না দিলে না আষ্টে যে গন্ধটা থাকে সেটা যেতে চায় না। আর তারপরে আমি চলে এসেছি ঘরে। তো ঘরে এসে কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এখন আগে মাছগুলোকে উল্টো পাল্টা করে ভেজে নেব। তো পুরো মাছ ভাজা দেখাতে গেলে ভিডিওটা তো অনেকটাই বড় হয়ে যাবে। আর এদিকে যেহেতু আমি উনুনে জাল দিচ্ছি, তো এক হাত দিয়ে ক্যামেরা ধরা আবার জাল দেওয়া একদমই অসম্ভব। তো ওই কারণেই কিন্তু আমি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এদিকে উনুন জ্বলছে, তো মাছগুলো ভাজা হচ্ছে, আর ওই ফাঁকে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। এখানে একটু গেঁড়া দেব আর আলু দেব। তো আমি এদিকে দেখো গেঁড়াগুলো কেটে নিচ্ছি ভালো করে। তো এই মানে ফালা ফালা করে দিয়েই তরকারিটা রান্না করব। বেশি ঝোল ঝোল করব না, একটু গামাখা গামাখা করেই করব ভাবছি। তো এদিকে দেখো আমি কিন্তু সমস্তটাগুলো কেটে নিয়েছি আর ধুয়ে এখন ভালো করে সবজিটাকে ভালোভাবে ধুয়ে নিই। চলো, আজকের রান্নাটা যে কোন সময় হচ্ছে এটা নিজেও জানি না, মানে এদিকে 10টাও বেজে গেছে, আবার তারপর গিয়ে সকালেও তেমন ভারী কিছু খাওয়া হয়নি, শুধু একটু চা খাওয়া হয়েছে। আর এই তো রান্না এখন হচ্ছে। আর আমি এখানে কড়াইয়ের মধ্যে জিরা ভেজে নিয়েছি শুকনো খোলায়, আর একটু এখন মশলা করে নিচ্ছি। এখানে সমস্ত মশলাগুলো বেটে নিচ্ছি পাটায়। তো পাটায় বাটা মশলা খেতে কিন্তু অনেক টেস্টি হয়। আর তারপর দেখো এখন যেহেতু গরমকাল, ওই কারণে কিন্তু আমি ওই যে সুপারির যে খোলাগুলো আছে না, ওগুলো দিয়ে পাটাটাকে ধরি, নইলে না হাত জ্বালা করে। তো তো রান্না বাড়া কমপ্লিট করে এখানে খাওয়া দাওয়াটাও কমপ্লিট করে নিয়েছি। কারণ বললাম না তোমাদের আগেই, আজকে অনেকটা দেরি হয়েছে রান্নাবান্না করতে, তো সবারই মোটামুটি খিদে পেয়েছিল, তাই আর কি এখন বাসনগুলো মাজবো। আর এখানে দেখো হাতের শাঁখাটা একদম গেছে, মানে ভালোই লাগছে না, হাতটাকে দেখতে কেমন বিশ্রী লাগছে। তো তাই তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটু রাগ করলাম আর কি। তো শাঁখাটা বেড়ে গেছে, আনতে হবে, তো জানি না কবে আনবো। ওই প্লাস্টিকের একটা চুড়ি আপাতত পরতে হবে, নইলে হাতটা একদম বিশ্রী দেখাচ্ছে। আর এখানে আমি হাঁড়ি কড়াই কালি সমস্ত বাসনগুলো মেজে নিচ্ছি। তো তারপরে দেখো বাবু সোনাকে না আজকে বাড়িতেই চুল কাটতে নিয়ে যাব, কেটে দিব। মানে ওকে চুল কাটার জন্য দোকানে অনেক কয়েকবার নিয়ে যাওয়া হয়েছে, তবে চুল কাটতেই চায় না। তো ওই কারণে অনেক বুঝিয়ে সুঝিয়ে বারবার বলছি। একবার বলছে তুমি না বাবা কাটবে, একবার বলছে বাবা না তুমি কাটবে। তো এই করেই সময়টা কাটিয়ে দিচ্ছে আর কি।
তো কালকের ভিডিওতে একটা দাদা ভাই নাকি দিদি ভাই বুঝতে পারছি না, কমেন্ট করেছে জানিপুর থেকে। তো জানিপুর আবার কোন জায়গা এটা আমি জানি না, তবে আমাকে কমেন্ট করার জন্য দাদা ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এভাবেই আমার পাশে থেকো সব দাদা ভাই এবং দিদি ভাইদের বলছি। আর দেখো সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু অন্য কোনো আর কাজ নেই, তাই মাথার চুলগুলোতে আরেকবার একটু জবা ফুল দিয়ে একটু ঘরোয়া পদ্ধতিতে একটা রেমেডি করে নিই। তো আমরা যেহেতু গ্রামে থাকি, তাই আমাদের এখানে সব কিছু কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। গাছ ভর্তি জবা ফুল ফুটেছিল, ওর মধ্যে থেকে কিন্তু সবাই পুজোও দেয়, আমিও দিই। তো অনেকগুলো ফুটেছে, ভাবলাম আজকে একটু বানিয়ে ফেলি। তো এই যে জবা ফুল নিয়ে এসেছি 10-15টার মতন। তো সমস্ত জবা ফুলগুলো আমি কিন্তু ভালোভাবে ধুয়ে নিচ্ছি। চুলে বা মুখে কিছু অ্যাপ্লাই করার আগে ভালোভাবে ধুয়ে নেবে। তো এগুলোকে আমি এখন ভালোভাবে ওই নিচের যে সবুজ অংশটা ফেলে দেব, আর মধ্যের যে শীষটা রয়েছে সেটাও ফেলে দেব। একদম ঘরোয়া উপায়ে, এর মধ্যে কোনো কেমিক্যাল যুক্ত কিছু থাকবে না, শুধুমাত্র জবা ফুল দিয়েই বানিয়ে ফেলবো। সমস্ত ফুল ছাড়িয়ে নেবার পর এখানে আমি চটকে নিচ্ছি ফুলগুলো, মানে হাতের সাহায্যে ভালো করে ম্যাশ করে নিলে মানে গুণাগুণটা ভালো পাওয়া যাবে। তোমরা তো জেনেই থাকবে বা জবা ফুল কতটা গুণাগুণ রয়েছে এর মধ্যে। তো সমস্ত ফুলগুলো চটকানোর পর এর মধ্যে আমি অনেকটা জল দিয়ে দেব, তোমার মাথার চুল পরিমাণের মতো, মানে যতটা লাগবে জলটা। তো এখানে দেখো আমি কিন্তু অনেকটা সময় পর দেখো জবা ফুলটাকে একটু ছেঁকে নিচ্ছি ভালোভাবে। তবে এর মধ্যে দেখো একদম সমস্ত ইয়েটা মানে গুণাগুণটা চলে গেছে জলটার মধ্যে। তো তারপর দেখো একটা বোতলের মধ্যে নিয়ে নিয়েছি, এটা একটা তেলের বোতল। তো দেওয়ার সুবিধার জন্য একদম দেখো এমনি হাত দিয়ে দিতে গেলে কিন্তু অনেকটা মাটিতেই পড়ে যাবে। তো এই বোতলটার মধ্যে নিয়েছে জন্য একটুকু নষ্ট হচ্ছে না, সমস্তটাই কাজে লাগছে। এভাবে তোমরা একবার চুলে লাগিয়ে দেখো, তারপর ফলাফলটা বুঝতে পারবে। আমি কিন্তু আজকে আর শ্যাম্পু করব না, আজকে শুধু জল দিয়েই ধুয়ে নেব মাথাটা। আমি কিন্তু এর আগে অনেক লাগিয়েছি, তবে তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে কি না দু একবার জানি না। তো অনেকটাই উপকার বা কার্যকরী ফুল, মানে চুলের গোড়া শক্ত করে এবং চুল পড়া কমায়।
তো চুলে দিয়ে কমপ্লিট করে এখন মাথার ঝুঁটিটা কোথায় বেঁধেছি দেখেছো? মানে সমস্ত চুলটা ওপরে বেঁধে রেখেছি। এখন চলে এসেছি একটা ফুল গাছ লাগাতে। অনেক দিন আগের থেকেই ভাবছি লাগাবো লাগাবো, তো আর হয়ে উঠছে না। আজকে ভাবলাম এটাকে লাগিয়ে নেব। একটু বৃষ্টি হলেই না এই ফুল গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, ওই কারণে আমি আর কি এটার মধ্যে লাগিয়ে রাখবো। যদি প্রচণ্ড বৃষ্টি হয় ঘরে নিয়ে রাখতে পারবো। আমার কিন্তু ফুল গাছ লাগাতে বেশ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। মোটামুটি সবাই ফুল গাছ লাগাতে ভালোবাসে, কম আর বেশি, তাই না? এত রোদ আর গরমে এক সময় মনে হয় যে একদম সমস্ত কিছুই কাজ করা ছেড়ে দিই। তবে কয়েকদিন থেকে কিন্তু শরীরের যত্ন বা গাছের যত্ন কিছুই করছি না। তবে এখন থেকে ভেবেই নিয়েছি ফুল গাছ এসবের যত্ন করব। আর আমার হাত দুটো দেখেই বুঝতে পারছো যে কেমন অবস্থা হয়ে গেছে শুধু জবা ফুলের ইয়েটা লাগিয়েই। তো এদিকে তোমাদের দাদাভাই গাছে ওপরে উঠেছে, আর আমি এই যে ঘুঁটেগুলো যে রোদে দিয়েছিলাম সেগুলো একটু টান দিয়ে এনে দিলাম। আর এই যে ডালপালাগুলো এখন সমস্ত সরিয়ে রাখবে। এখনও অবধি যারা আমার ভিডিওতে নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সকলকে অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। আর বড় হলে আমার তরফ থেকে প্রণাম, আর ছোট হলে বুক ভরা ভালোবাসা। তো আজকে আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, এসব কাজগুলো সেরে এখন স্নান করে নেব। তো চলো, দেখা হচ্ছে গতকাল অন্য একটি ভিডিওর সঙ্গে।